আজকে এই প্রোডাক্টটা নিয়ে কিছু কথা বলবো। আমিও 1st time purchase করলাম এই প্রোডাক্টটা। Hello friend, welcome to my another mini vlog. তো আমি আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমি নিউ মার্কেট যাওয়ার আগে অনলাইনে দেখছিলাম ইউরোপ গার্লের যে সেটিং স্প্রেটা সেটা আছে কি না স্টকে। তো ওটা দেখতে দেখতে আমার কাছে এই প্রোডাক্টটা চলে আসে সামনে। দেখি ইউরোপ গার্লের সেটিংস পাউডার, সেটা এইচডি, আর একটা টেস্ট করে দেখাচ্ছে, মানে জলের মধ্যে ব্রাশ দিয়ে দেখাচ্ছে। আর এটার দামটা একদম ছিল একদম রিজনেবল, ছশো টাকা ছিল দাম, আরও ডিসকাউন্ট করে অনলাইনে একদম পাঁচশো পঞ্চাশ টাকায় আমি পাই। তো জিনিসটা যখন অর্ডার দিয়েছি, আজকে আজকে আমার ডেলিভারি হয়েছে, আজ আমি দুদিন আগে দিয়েছি, আমি তো ভাবছি কবে আসবে আর আমি সেটাকে রিভিউ করব। এত সুন্দর মানে আমার লেগেছে প্রোডাক্টটা, আমি কিন্তু সত্যিই জানি না প্রোডাক্টটা কেমন আসবে। আমি তোমাদের সামনে রিভিউ করার পর আমি এই কথাগুলো হয়তো বলতে পারছি। যা প্যাকেজিংটা খুব সুন্দর ছিল। দেখো আমি তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। আমি বক্সটা যখন খুলছি আমার তো খুব মজা লাগছিলো এটাকে, মানে আমি যখন প্রুফ করলাম ওরকম, মানে আমি যেহেতু দেখেছিলাম ওরা জল দিয়ে দেখিয়েছে একদম পুরো, মানে এখানে যে লেখা আছে এইচডি পাউডার সেটা সত্যি সম্পূর্ণ হলো কি না সেটা আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি, জাস্ট অবাক। আর এই দামের মধ্যে দেখো আমি একদম আমার পাউডার ব্রাশ দিয়ে, আমার তো খুব মায়া লাগছিল, এতটা পাউডার জলের মধ্যে দিচ্ছে, আমার সত্যি খুব মায়া লাগছিল, তো তাই জন্য দিয়েই ফেললাম। তারপর আমি দেখে যখন হাতে সোয়াচ করছি, দেখো
এটা কিন্তু সত্যি waterproof, দেখেছো জলে দিলাম তবু কোনো রকম জল কিন্তু পাউডারের গায়ে লাগেনি, কোনো রকম কিচ্ছু হয়নি।
মানে আমি জাস্ট কি বলবো, আমি তো জাস্ট ফ্যান হয়ে গেছি এটার। আমার অর্ডারটা একটু ভয়ে ভয়েই দিয়েছিলাম কি ওরাও এরকমভাবেই কিন্তু দেখিয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের প্রোডাক্টটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো খুব খুশি হয়ে গেছি। আর আমার মাত্র তিন দিনে ডেলিভারি হয়ে গেছিলো। আমি তো 1st time Europe গার্লের কোনো কিছু ইউজ করছি, আমি তো সত্যিই প্রেমে পড়ে গেলাম। তো তোমাদের কেমন লাগলো জানি। চলো টাটা, বাই বাই।